আমাদের শরীরের মোট ওজনের প্রায় বারোশো থেকে পনেরোশো গ্রাম ওজন ক্যালসিয়ামের। vitamin d ছাড়া শরীর ক্যালসিয়ামকে ব্যবহার করতে পারে না। মহিলাদের স্বাভাবিক মাসিক চক্র বন্ধ হয়ে যাওয়ার পরে হাড় দ্রুত ক্ষয় পেতে থাকে। প্রাকৃতিক উৎস থেকে গৃহীত ক্যালসিয়াম কিডনি স্টোন হওয়ার সম্ভাবনা কমায়। নমস্কার, আমি ডক্টর অসীম দাস। স্বাস্থ্য সম্বন্ধীয় আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা প্রায়ই একটি জিনিস দেখতে পাই যে হাড়ের ব্যথা বা জয়েন্টের ব্যথা নিয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তারবাবু অন্যান্য ওষুধের সাথে কিছু ক্যালসিয়াম ট্যাবলেট লিখে দেন এবং এই ট্যাবলেট খেয়ে আমরা ব্যথা থেকে মুক্তিও পেয়ে যাই। কিন্তু আমার মতো অনেকেই আছেন যারা আর্টিফিশিয়াল ফর্মে না খেয়ে যে কোনো জিনিস ন্যাচারাল ফর্মে খেতে চান। ক্যালসিয়ামও এর ব্যতিক্রম নয়। তবে কোনো বিশেষ রোগের চিকিৎসার জন্য ক্যালসিয়াম খেতে হলে কোনো ডাক্তারবাবুর পরামর্শেই খাওয়া উচিত, সেটা আর্টিফিশিয়াল হোক বা ন্যাচারাল। কারণ কোনো কোনো রোগের ক্ষেত্রে ন্যাচারাল সোর্সের সাথে সাথে আর্টিফিশিয়ালটাও প্রয়োজন হতে পারে। এবার আমি আমাদের শরীরে ক্যালসিয়ামের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করব। প্রথমত, ফসফরাসের সাহায্য নিয়ে ক্যালসিয়াম আমাদের শরীরের কাঠামো গঠনে, দাঁত গঠনে এবং হাড় মজবুত করতে সাহায্য করে। দ্বিতীয়ত, রক্ত জমাট বাঁধতে এর ভূমিকা অপরিসীম। তৃতীয়ত, অতি জরুরি হৃৎপিণ্ডের কর্মকাণ্ড যেমন সংকোচন, প্রসারণ ইত্যাদিতে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এবার বলি ক্যালসিয়ামের অভাবে আমাদের কী কী রোগ হতে পারে। এক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য হল Rickets. এটি সাধারণত বাচ্চাদের হয়ে থাকে। এই রোগে হাড় অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং বেঁকে যায়। দ্বিতীয়ত, ফ্র্যাকচার। দেহে দীর্ঘস্থায়ী ক্যালসিয়ামের অভাব হলে ফ্র্যাকচার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তৃতীয়ত, হাড় ক্ষয়। ক্যালসিয়ামের অভাবে Osteoporosis এর সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। চতুর্থত, পেশির টিটেনি রোগ। ক্যালসিয়ামের অভাবে হাইপোক্যালসিয়ামিয়া হয়ে পেশির টিটেনি রোগ হতে পারে। ক্যালসিয়ামের সঠিক ডোজ প্রতিটি প্রাপ্তবয়স্ক মানুষের জন্য প্রতিদিন সাতশো মিলিগ্রাম ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। এবার চলে আসি ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ এর প্রাকৃতিক উৎস সম্পর্কে আলোচনা প্রসঙ্গে। আজকে আমি এর নিরাপদ প্রাকৃতিক উৎস সম্বন্ধে এখানে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে নতুন কিছু জানতে পারবেন।
তবে এর আগে সবার কাছে একটি অনুরোধ, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। প্রথম উৎস দুধ এবং দুগ্ধজাত দ্রব্য। ক্যালসিয়ামের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হল দুধ এবং দুগ্ধজাত দ্রব্য, যেমন টক দই, পনির এবং মাখন ইত্যাদি। দ্বিতীয়ত ক্যান্ড স্যালমন, মানে কৌটাবন্দি স্যালমন মাছ। মাত্র তিন আউন্স ক্যান্ড স্যালমনে প্রায় একশো একাশি মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। তাছাড়া এতে প্রচুর পরিমাণে vitamin d থাকে, যা ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সাহায্য করে। তৃতীয়ত শিম জাতীয় শস্য। এতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ক্যালসিয়াম থাকে। এক কাপ সিদ্ধ শিম বীজে প্রায় দুশো চুয়াল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। চতুর্থত ডার্ক গ্রিন লিফি ভেজিটেবলস। দুগ্ধজাতীয় খাবারের পাশাপাশি সবুজ শাকসবজিতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, যেমন শিম, বাঁধাকপি, পালং শাক, কচু পাতা ইত্যাদি। ক্যালসিয়ামের পঞ্চম গুরুত্বপূর্ণ উৎসটি হল সয়াবিন। সয়াবিন ক্যালসিয়ামের একটি খুব ভালো উৎস। এক কাপ গুঁড়া সয়াবিনে প্রায় একশো ত্রিশ মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। তাছাড়া এটি নিরামিষ ভোজীদের জন্য খুবই উপযুক্ত। ষষ্ঠত ব্রকলি। এটি আরেকটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক উৎস। এক কাপ রান্না করা ব্রকলিতে প্রায় ছিয়াত্তর মিলিগ্রাম ক্যালসিয়াম পাওয়া যায়। সপ্তম গুরুত্বপূর্ণ উৎসটি হল কমলা লেবু। রসালো কমলা লেবু তো আমরা সবাই খেতে পছন্দ করি। এই কমলা লেবুও ক্যালসিয়ামের খুব ভালো উৎস। একটি আস্ত কমলা লেবুতে প্রায় ষাট মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। অষ্টমত সিডস। বিভিন্ন প্রকারের বীজও ক্যালসিয়ামের চমৎকার উৎস। এদের মধ্যে উল্লেখযোগ্য হল পোস্ত, তিল, কুমড়ো এবং চিয়া সিডস। এর নবম গুরুত্বপূর্ণ উৎসটি হল চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেতে যেমন সুস্বাদু, তেমনি এটি ক্যালসিয়ামেরও ভালো উৎস। তবে পরিপূর্ণ ক্যালসিয়াম পেতে একে অল্প আঁচে রান্না করা উচিত, কারণ বেশি বেশি রান্না করলে অতিরিক্ত তাপে ক্যালসিয়াম নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এর সর্বশেষ তথা দশম গুরুত্বপূর্ণ উৎসটি হল বিভিন্ন প্রকার ঔষধি গাছ এবং মশলা। বিভিন্ন প্রকার ঔষধি গাছ যেমন তুলসী পাতা, পুদিনা পাতা এবং বিভিন্ন মশলা জাতীয় খাবার যেমন রসুন, দারুচিনি ইত্যাদিতেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়।
আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। অন্যদেরও কাজে লাগতে পারে বলে মনে হলে ভিডিওটি শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যাবে। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।